রাত বেরাতে যে স্ট্রিট ফুড অর্থাৎ রসনার মজার খাবার বর্তমানে বিভিন্ন স্থানে এটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। ইয়াং জেনারেশন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মুখরোচক খাবার খায়, খুব মজাদার। শুধু একটাই প্রশ্ন থেকে যায় যে এটা কতটা স্বাস্থ্যসম্মত। তবে খাবার যে মজাদার এটা বোঝাই যায়, তার কারণ স্কুল কলেজের যে স্টুডেন্ট যারা রয়েছে এই খাবারের খুব ভক্ত। আচ্ছা, কি তেল দিয়ে হয় এটা? আচ্ছা, কি তেল দিয়ে ভাজো এটা?
হ্যাঁ, এটা হলো সয়াবিন তেল দেওয়া বাজি।
কি তেল দিয়ে ভাজো এটা? সয়াবিন তেল দাও একদম।
হ্যাঁ, সয়াবিন।
তেলটা কি তোমার পরিষ্কার?
হ্যাঁ, তেলটা হওয়া পরিষ্কার।
আর যে তেলটা এখান থেকে বেঁচে যায়, পুড়ে যায়, ওই তেলটা কি কালকে আবার ভাজো?
ওই তেলটা রাইকা দিয়ে একটু ইয়া করে
আবার কালকে?
আবার কালকে একটু মিলে
তোর যদি ওর ভিতর তেলা পোকা পড়ে বা
তেলা পোকা পারবো কি সিস্টেমে? তাহলে তেলটা আমরা সেকেল হইতো
পড়ে না? হ্যাঁ। তো আচ্ছা, এই খাবারটা কি কি খাবার এটা?
সব ভালো মতন ঢাকা থাকে সব। এটা হলো বট, বট গরুর ভুড়ি,
গরুর ভুঁড়ি।
ভুড়ি ভুড়ি, কেউ ভাই ভুড়ি কয়, কেউ বট কয়।
এখন এখানে তো তেল বেশি দেখছি না? তেল তেল বেশি এর ভিতরে, তেল তেল চামড়া পর্দা সব কিছু দেওয়া, মেলে দেওয়া।
হ্যাঁ, না, তেল ইয়া ভুড়ি সব কিছু মিলাই মিলাই দিয়ে।
আচ্ছা, এটা দিয়ে তুমি ওইটা কি বানাচ্ছ? রোল? কিসের রোল ওটা?
এটা হলো বটটিকার রোল, বট সবজি।
ওইটা
হ্যাঁ, এটা বট সবজি রোল।
সবজি, এটা দিয়েও কি রোল বানাচ্ছ?
হ্যাঁ, এটা দিয়েও রোল বানাচ্ছি।
আচ্ছা, আটার যে রুটি, রুটির ভিতর দিয়ে রোল বানাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ওই এই রোলগুলো কত করে বেচো?
20 টাকা পিস।
20 টাকা। এটা সবজির।
এটা সবজি।
আর এটা কি এই বটের?
আর এটা হলো বটের, শুধু বট, বট দিয়ে হলো 30 টাকা।
বটের ওটা কত? ওটা কত?
বট দেওয়া, সম্পূর্ণ বট দিয়ে হলো 30 টাকা।
30 টাকা। 30 টাকা আর হচ্ছে 20 টাকা।
হ্যাঁ, 30 টাকা পিস।
তুমি কোন সময় দোকান খোলো? কোন সময়
দোকান খুলে 3টা বাজে,
চলবে? কয়টা পর্যন্ত?
চলবো রাত 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত। কত বিক্রি করতে পারো একদিন, এক রাত্রে?
এই দাম যে অনেক একটু বেচাকিনি একটু ভালো হইব, সামনে আবার ইয়া মাস শেষে বেচাকিনি কম।
তো কত বিক্রি করো তুমি?
আন ধরেন বিক্রি করি হলো কত, আরে 3000,
3000 টাকা।
3000 টাকা। আর
3000 টাকা বিক্রি করলে কি 2000 টাকা লাভ হয়?
না, লাভ কত হয় সেটা হলো মালিকে জানে, এটা আমরা জানি না। এটা হলো আবার ভাই, ভাই ধরে সবকিছু হিসাব, বড় ভাই আছে না, এটা তো মালিকই করতে হবে।
মালিককে? ও, তুমি কি? ও আচ্ছা আচ্ছা। তা তুমি নিজ হাতে টাকা নাও, তুমি কি বোঝো না অর্ধেক লাভ হয়? অর্ধেক লাভ হয়।
ও লাভ লস এটা হ্যাঁ দ্বারা, এটা দিকে যত খরচ মরচ সব হইলো বাইকারে।
হ্যাঁ। তো এখন অর্ধেক লাভ না হলে তো সংসার চলবে না।
কইতে পারলাম না কতানিক লাভ হয় লস হয়, এটা হইলো বাইজান।